প্রায় ৫০ মন ওজনের বিশাল আকৃতির তিমি মাছ ভেসে এলো নোয়াখালীর ডুবোচরে। সাগরের তিমিকে নদীতে দেখতে পেয়ে নদীর পাড়ে ভিড় জমিয়েছেন অসংখ্য উৎসুক জনতা। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীতে জোয়ারের পানিতে ভেসে এসেছে বিশাল আকৃতির এই তিমিটি। গত ৫ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরের দিকে উপজেলার কাঠালিয়া এলাকার মেঘনা নদীতে অবমুক্ত করা হয় তিমি মাছটি। এর আগে একই দিন সকালে উপজেলার চর আতাউরের ডুবোচরে তিমিটি দেখতে পায় স্থানীয় লোকজন। কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সাব্বির জানান, ধারণা করা হচ্ছে দলছুট হয়ে জোয়ারের পানিতে ছোট নদীতে এসে আটকা পড়ে তিমি মাছটি।